এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, এটা আপনার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? নামাজ পড়েন চাচা?
এই শুক্রবারে পড়ি বাপ।
শুক্রবারে পড়েন। চাচা আপনাকে দুইটা প্রশ্ন করব, ইসলামিক প্রশ্ন, যদি উত্তর দিতে পারেন এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, এটা আপনার। শুরু করব? ধরেন, প্রথম প্রশ্ন হচ্ছে কোরআনের সবচেয়ে দামি আয়াত কোনটা?
কোরআনের সবচেয়ে দামি আয়াত তো বাপ মিন আল্লাহ মিন মিন ই হিম।
আলিফ লাম মিম বলতেছেন?
জি
আচ্ছা ওটা না, আয়াত আয়াত।
তো বাপ মানে আমার তো মাথার মধ্যে ঢুকছে না, সিঙ্গেল করেন।
আচ্ছা আচ্ছা বলে দিচ্ছি আমি, আয়াতুল কুরসি।
জি
আয়াতুল কুরসি পড়তে পারেন?
আয়াত বাপ
আল্লাহু লা ইলাহা,
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা তো কালিমা বললেন, পারেন না? না বাংলা পড়তে পারেন?
আমি পড়াশোনা বাপ করিনি বাপ,
ও না হলে একটা বই কিনে দিতাম, পড়ে নিতে পারতেন।
বাবা আমি পড়াশোনা বাপ না।
পারেন না? না আচ্ছা ঠিক আছে। আচ্ছা দুইটা প্রশ্ন করব, যদি পারেন পঞ্চাশ হাজার টাকা আপনার, এই পঞ্চাশ হাজার টাকা আপনার। প্রথম প্রশ্ন, কোরআনের সবচেয়ে দামি আয়াত কোনটি?
আয়াতুল কুরসি না কি জানি, আয়াতুল কুরসি।
জি মাশাআল্লাহ, আয়াতুল কুরসি। হ্যাঁ, আয়াতুল কুরসি পড়ে শোনাতে পারবেন?
না আমি পারি না,
ইস রে, কি বলেন, আর একটু আমি একটু ধরাই দিব।
না বাজান আমি পারি না, আমি মিশা
তো আয়াতুল কুরসি কিভাবে জানেন?
মানে শুনছি, আমি আমি জামাত লাইনে গেছি
আচ্ছা জামাতে যাই শিখছেন?
আর শিখছি মানে
ইস, ওটা শিখে আসলে তো পঞ্চাশ হাজার পাইতেন।
না টাকা
একটু বলেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু, পারেন?
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু পারি না বাজান না।
পারেন না? না তখন কি করা যায়? ধরেন ধরেন এটা রাখেন,
একটা বই নিয়ে
একটা বই নিয়ে বাংলা পড়তে পারেন?
হ্যাঁ পারি।
তাহলে শিখে নিয়ে আয়াতুল কুরসিটা, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা পরে আসলে আবার জিজ্ঞেস করবো, দেখি পরের বার পারেন কিনা। হ্যাঁ দেখি আপনার জন্য কিছু করা যায় কিনা, ভাড়া যেহেতু পান নাই, দেখি ভাড়ার টাকা পান কিনা। আপনাকে দুইটা প্রশ্ন করব, ঠিক আছে? ইসলামিক প্রশ্ন, অন্য কোনো প্রশ্ন না। প্রশ্ন দুটা পারলে এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, এটা আপনার। বুঝতে পারছেন? দুইটা প্রশ্ন পারলেই পঞ্চাশ হাজার টাকা আপনার। করবো?
করেন আল্লাহর হুকুম মতন, যে আল্লাহ তৌফিক দেয় তাহলে করতে পারবো।
আচ্ছা বিসমিল্লাহ পড়ে শুরু করলাম। হ্যাঁ, কোরআনের সবচেয়ে দামি আয়াত কোনটা?
কোরআনের সবচেয়ে দামি আয়াত
হ্যাঁ
আমার তো সবচেয়ে মনে হয় যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আয়াত আয়াত বলছি, ওটা তো সূরা।
হ্যাঁ, না বাবা, ওইটা সম্বন্ধে
আয়াতুল কুরসি
আয়াতুল কুরসি না, ওটা অতটুকু পারি না বাবা।
ওটা পারবেন? আয়াতুল কুরসি পড়তে পারেন? নামাজ পড়েন না?
নামাজ পড়ি কিন্তু ওই পর্যন্ত আমরা যাইতারি না ওই সময়।
একটু বললে পারবেন? পারবেন না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।